এখন আছি আমি সরস্বতীর স্কুলের এখানে। তো মালিক এখন লয়ডো স্কুল থেকে লয়ডোদের যাদের ছুটি হয়েছে তাদেরকে নিয়ে আসবে। ও আমিও এখানে কি করব, আমি এখানে ওই আমার ভাগ্নি, তারপর আরও ভাগ্নি দুটো বন্ধু, ওদের স্কুলটা ছুটি হয়েছিল, ওদেরকে আমি নিয়ে চলে এসেছি। নিয়ে এসে ওরা এখন গাড়িতে বসে আছে। তো চলো বন্ধুরা, ওদেরকে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে আমাদের ঢঙি কি সুন্দর করে খাচ্ছে চিপস। চিপসটা খেয়ে নাও তাড়াতাড়ি। না আমি খাবো না। এইদিকে
নাও।
তো আমাকে একটু খাইয়ে দিল, খেয়ে নিলাম। হুম, কি হাসি। এইদিকে ভাগ্নি, ভাগ্নি তোমার একটু মুখটা দেখিয়ে দাও দর্শককে। বন্ধুরা দেখো আমার ভাগ্নি এখন লজ্জা পেয়েছে। তো ভাগ্নি আমার কি খাচ্ছ দেখি ভাগ্নি? হুম, ভাগ্নি এখন লজ্জা পেয়ে গেছে। হুম, এই দেখো আমাকে আর একটা দিচ্ছে। তো আর একটা খেয়ে নিলাম,
পড়ে যাবে।
আর একটা খেয়ে নিলাম।
দিলে তো খাবেই, আর এটা দিচ্ছে খেয়ে নিল।
আমি মে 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 মে।
এই যে আমার ভাগ্নি
ইস, আইসক্রিম দিয়ে খাচ্ছে।
আইসক্রিম দিয়ে চিপস খাচ্ছে, দেখে না বন্ধুরা।